ভয়ানক বিপদের সম্মুখীন পথকুকুররা আক্রান্ত হচ্ছে দুরারোগ্য ব্যাধিতে, যাকে ঘিরে চিন্তিত পশু চিকিৎসক থেকে শুরু করে পশুপ্রেমী মানুষজন। সম্প্রতি রায়গঞ্জ শহরের চতুর্দিকে পথকুকুরদের অসহায় অবস্থা চোখে পড়েছে। পশু চিকিৎসকদের মতে এই রোগটির নাম ট্রান্সমিসিবল ভেনেরিয়াল টিউমার্স, অর্থাৎ এটি এক ধরনের ক্যান্সার। পুরুষ কিংবা স্ত্রী উভয় পথকুকুরদের যৌনাঙ্গে এই সমস্যা দেখা যায়। যৌনাঙ্গ থেকে ক্রমাগত রক্ত ঝরতে থাকে, সেখান থেকে টিউমার বৃদ্ধি পায়। আরও ভয়ানক বিষয় হলো এই রোগ ছোঁয়াচে, এর থেকে একাধিক পথকুকুর এর দ্বারা আক্রান্ত হচ্ছে। জানা গিয়েছে এর জন্য তাদের রক্ত পরীক্ষা করে কেমোথেরাপি দিতে হবে। এর চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল। সঠিক চিকিৎসা না হলে আক্রান্ত পথ কুকুরদের প্রাণহানি ঘটবে বলেই জানিয়েছেন পশু চিকিৎসকরা। রায়গঞ্জের পশু চিকিৎসক ডক্টর রাকেশ মণ্ডল জানিয়েছেন, এটি এক ধরনের ক্যান্সার, এক কুকুর থেকে আরেক কুকুরে সংক্রমিত হয়। সঠিক চিকিৎসা ছাড়া এই রোগ নিরাময় করা সম্ভব নয়। যৌন মিলনের মাধ্যমে সব থেকে বেশি পথ কুকুরদের মধ্যে এই রোগ ছড়ায়। তাই এই রোগ নিয়ন্ত্রণ করতে হলে পথ কুকুরদের জন্ম নিয়ন্ত্রণ রোধ করা আবশ্যক।
এই রোগটির নাম হলো ক্যানাইন ট্রান্সমিসেবল ভেনেরিয়াল টিউমার বা গ্র্যানুলোমা, সিটিভিটিও বলা হয় শর্ট ফর্মে। এটা এক ধরনের ক্যান্সার, কিন্তু এই ক্যান্সারটা আবার এক ডগ থেকে আরেক ডগের শরীরে ট্রান্সফার হতে পারে, এই জন্য এর নাম ট্রান্সমিসেবল। এটা একটা ভয়ানক রোগ, কারণ এই রোগ আপনা আপনি সেরে যায় না, এর সুনির্দিষ্ট ট্রিটমেন্ট রয়েছে, সেই ট্রিটমেন্ট প্রোটোকল ফলো করলে এটা কিন্তু সুস্থ হয়ে যাবে। এবং এই রোগে কি হয়, পেচ্ছাপের জায়গা থেকে মানে যৌনাঙ্গ থেকে দেখবেন টিউমারের মতো গ্রোথ হবে, রক্ত বেরোবে, অনেক সময় মনে হবে যেন কিছু খুবলে খেয়ে নিয়েছে, এবং সেই ডগ প্রচণ্ড ব্যথা পায়, জ্বর আসতে পারে, খাবার খাওয়া ছেড়ে দেয়, খুবই কষ্ট পায় এই রোগে ডগ।
মূলত কি থেকে এই রোগটা হচ্ছে?
দেখুন, এই রোগের কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, যেহেতু ক্যান্সার এটা একটা, বাট এই ক্যান্সারটা ট্রান্সমিসেবল, বারবার বলছি, এটা একটা ডগ থেকে আরেক ডগের শরীরে ছড়াতে পারে, এবং এটা ছড়ায় যৌন মিলনের মাধ্যমে। ধরুন একটা মেল ডগ একটা ফিমেল ডগের সাথে মিটিং করলো, সেই ফিমেলটার এই রোগটা রয়েছে, তাহলে কি ওই মেল ডগ পরবর্তীকালে আবার যে যে ফিমেলের সাথে মিটিং করবে সেই ফিমেলের কিন্তু এই রোগটা হতে পারে। যেহেতু জ্বর, এই দেখুন, এই রোগটাকে কন্ট্রোল করতে গেলে ওদের জন্ম নিয়ন্ত্রণ যেটা আছে সেটা কন্ট্রোল করতে হবে। তার জন্য মেন ট্রিটমেন্ট হলো গিয়ে ওদেরকে ক্যাস্ট্রেশন করতে হবে, আর ফিমেলগুলোকে ওভারিহিস্টেক্টমি বা নিউটারিং স্পেয়িং করতে হবে। ছেলেগুলোকে নিউটার করতে হবে, মেয়েগুলোকে স্পেয়িং করতে হবে। এটা হচ্ছে জন্ম নিয়ন্ত্রণের একটা উপায়। জন্ম নিয়ন্ত্রণ না করতে পারলে এই রোগ ছড়াতে থাকবে। বললাম, এটা যেহেতু এক ধরনের ক্যান্সার, এর কেমোথেরাপি রয়েছে, ভয়ের কিছু না, সপ্তাহে একবার করে করতে হয়। সেটা তার শারীরিক অবস্থা অনুযায়ী আমরা দেখে সেটা নির্ণয় করি যে কতদিন পরে দেব, কিভাবে কি ডোজে দেওয়া হবে, তার শারীরিক অবস্থা দেখে আমরা নির্ণয় করি।
উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমালসের সম্পাদক গৌতম তান্তিয়া জানিয়েছেন, পথ কুকুরদের মধ্যে এই রোগ বেশি পরিমাণে দেখা যাচ্ছে। পথ কুকুরদের যৌন মিলনের সময় আঘাত লাগার কারণে এমনটা হচ্ছে। এই রোগ সংক্রামক, শহরে ভয়াবহ আকার ধারণ করবে। রোগের চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, তাই সরকারিভাবে শেল্টারের দাবি জানিয়েছেন তিনি।
হ্যাঁ, কুকুরদের মধ্যে রিসেন্টলি যে টিভিটি, হ্যাঁ, ট্রান্সমিসেবল ভেনেরিয়াল টিউমার, এটা এক ধরনের ক্যান্সার। এই রোগটা একটু বেশি মাত্রায় কুকুরদের মধ্যে, বিশেষ করে পথ কুকুরদের মধ্যে সম্প্রতি দেখা যাচ্ছে।
এটা কি এই ধরনের রোগ কি এর আগে দেখা যেত শহরে?
এর আগেও ছিল, কম ছিল, কিন্তু সম্প্রতি আমরা এই রোগটা খুব বেশি দেখতে পাচ্ছি এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের লোকেরা ফোন করছে চিকিৎসার জন্য।
এবং কেন?
শহরে অবশ্যই ভয়াবহ রূপ ধারণ করবে এবং এর যে চিকিৎসা, চিকিৎসা খুব ব্যয়বহুল এবং আমরা চেষ্টা করি চিকিৎসা করা, কিন্তু রাস্তায় এটা সম্ভব নয়। যতদিন না আমাদের উত্তর দিনাজপুর তথা উত্তরবঙ্গে সেরকম কোনো শেল্টার নেই, ইনডোর ট্রিটমেন্ট ফেসিলিটি আমাদের গভর্নমেন্ট পশু হাসপাতালে নেই, সেখানে সম্ভব হচ্ছে না। তো একটা পার্মানেন্ট শেল্টার না হওয়া পর্যন্ত কুকুরদের এই রোগ থেকে বাঁচানো খুব মুশকিল হয়ে পড়ছে। আমরা বিভিন্ন পশুপ্রেমীর বাড়িতে রেখে পথ কুকুরদের টেম্পোরারি শেল্টারে রেখে এটা চিকিৎসা চালিয়ে যাচ্ছি। চিকিৎসাটা ব্যয়বহুল, আমাদের পক্ষে খুব বেশি সম্ভব নয়। সরকার বা প্রাণী সম্পদ দপ্তর সাহায্য করলে আমরা অনেকটাই অনেক কুকুরকে সুস্থ করে তুলতে পারবো।
পিপল ফর অ্যানিমালসের সদস্য দেবাশিস দাস জানিয়েছেন, এখনো পর্যন্ত তিন শতাধিক পথ কুকুরের এই রোগ হয়েছে বলে জানতে পারা গিয়েছে। বেশ কিছু পথ কুকুরের চিকিৎসাও করা হয়েছে, তবে এই চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল। সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা মিলছে না। অবিলম্বে সরকারিভাবে শেল্টার তৈরির দাবি জানিয়েছেন তিনি। এই পরিস্থিতিতে পোষ্য কুকুরগুলিকে ঘরের বাইরে না আনার বিষয়েও পরামর্শ দিয়েছেন তিনি।
এগুলো রেগুলার এখন মোটামুটি আমাদের মান্থলি ছটা থেকে সাতটা কেস আমাদের কন্টিনিউ করতেই হয়। আর ট্রিটমেন্ট প্রচুর কস্টলি, গভর্নমেন্ট থেকে কোনো রকম আমরা সুযোগ সুবিধা পাই না। তো আমাদের পক্ষে, আমাদের পিএফএ যতটা পক্ষে যতটা পসিবল আমরা করি। এগুলো ম্যালিগন্যান্ট তো ক্যান্সার, তো সেক্ষেত্রে এর ট্রিটমেন্ট থেকে শুরু করে সমস্তটাই কস্টলি হয়, ব্লাড টেস্ট করে কেমোথেরাপি করতে হয়। সে কারণে মোটামুটি ওদের যেটা সিমটম দেখা যায়, ধীরে ধীরে ওদের আশেপাশের এরিয়াগুলো ফুলে যায়, ফুলে গিয়ে সেখান থেকে ব্লাড পড়ে, ব্লাড পড়ে গিয়ে ধীরে ধীরে অ্যানিমিক হয়ে যায়, রক্তশূন্যতা দেখা দেয়। তো সেক্ষেত্রে ধীরে ধীরে পেশেন্টটা মারা যায় উইদাউট ট্রিটমেন্টে। আমরা চাইছি গভর্নমেন্ট থেকে যেন আমাদের এখানে একটা শেল্টার হাউসের প্রপার ব্যবস্থা করে, কারণ আমাদের উত্তর দিনাজপুরের মধ্যে কেন আমাদের উত্তরবঙ্গে আমাদের কোনো রকম শেল্টার নেই। কলকাতা থেকে বাইরে থেকে শুরু করে সমস্ত জায়গায় আছে। আমাদের এত বছর এনজিও কোনো রকম আমরা গভর্নমেন্ট থেকে হেল্প পাই না। সেক্ষেত্রে আমরা চাইছি একটা প্রপার জায়গা যেখানে তাদের রেখে সুস্থ করে তাদের অনস্পট যেখান থেকে তুলে দেওয়া হয়েছে সেখানেই আমরা ছেড়ে দিতে পারি।
Rctv Sangbad, Raiganj.